সিলেটে সারা দেশে পুলিশের বিশেষ অভিযানে ১৩৫৩ জনকে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে মামলা ও ওয়ারেন্টভুক্ত আসামি ৮২২ জন এবং অন্যান্য ঘটনায় ৫৩১ জন রয়েছে। গত শনিবার সকাল ৮টা থেকে গতকাল সকাল ৮টা পর্যন্ত ২৪ ঘন্টায় তাদের গ্রেফতার করা হয়েছে। অভিযানে দেশীয় রিভলভার একটি, দেশীয় একনলা বন্দুক দুটি, কার্তুজ ৪ রাউন্ড, দেশীয় এলজি একটি, বার্মিজ চাকু একটি, চাইনিজ কুড়াল একটি ও হ্যান্ডকাফ একটি উদ্ধার করা হয়। পুলিশের বিশেষ এই অভিযান চলবে বলে জানিয়েছেন পুলিশ সদর দপ্তরের AIG media AHM Shahadat Hussain. এদিকে রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের ২১ নেতাকর্মীকে গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। গত শনিবার ও গতকাল রোববার থানা পুলিশের পাশাপাশি Counter Terrorism and Transnational Crime Unit CTTC এবং ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি তাদের গ্রেফতার করে। পুলিশ বলেছে, গ্রেফতারকৃতরা সংঘবদ্ধ হয়ে দেশকে অস্থিতিশীল করা, ঝটিকা মিছিল করে জনমনে আতঙ্ক সৃষ্টিসহ সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকার বিরোধী প্রচারণা চালিয়ে আসছিল। আন্নামা চৌধুরী, Sylhetview, sylhet.